নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব অষ্টম পর্ব দ্বিতীয় ভাগ, মানে রানী রাসমণির দাম্পত্য জীবন অধ্যায় থেকে অষ্টম পর্ব দ্বিতীয় ভাগ আমরা আলোচনা করব। আমরা আগেরবারে আলোচনা করেছিলাম রানী রাসমণির দাম্পত্য জীবন থেকে অষ্টম পর্ব প্রথম ভাগ। বারোশো তিরিশ বঙ্গাব্দে রাসমণি দেবীর পিতা হরেকৃষ্ণ দাসের মৃত্যু উপলক্ষে পরলোকগত পিতার চতুর্থী করার জন্য রাসমণি দেবী বাড়ির কাছের গঙ্গার তীরে গিয়ে লক্ষ্য করেছিলেন যে সেখানকার ঘাটটি অতিশয় পঙ্কিল, ভাঙা ইট ইত্যাদি ইতস্তত বিক্ষিপ্ত এবং স্নান করার পক্ষে বেশ বিপজ্জনক। তবুও সেখানেই পরলোকগত পিতার চতুর্থীর কাজ কোনো প্রকারে সম্পন্ন করে বাড়িতে ফিরে এসে রাসমণি দেবী তার স্বামী রাজচন্দ্রকে অনুরোধ করেন যাতে ওই ঘাটটি স্নানার্থীদের জন্য উপযুক্তরূপে নির্মাণ করা হয়। পরদুঃখে কাতরা স্ত্রী রাসমণি দেবী বিশেষ আগ্রহেই রাজচন্দ্র সেখানকার তৎকালীন কর্তৃপক্ষ গ্যারিসন অফিসারের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেন এবং কর্তৃপক্ষের বিশেষ অনুমতি নিয়ে বহু অর্থ ব্যয় সেই গঙ্গার তীরে বাবুঘাট নির্মাণ করিয়ে দেন। এই ঘাট নির্মাণের দু বছরের মধ্যেই আবার নিজ বাড়ি থেকে গঙ্গাতীর অবধি তৎকালীন কাঁচা রাস্তার বদলে নিজ ব্যয় প্রশস্ত পাকা রাস্তা মানে বাবু রোডও নির্মাণ করেন। বাবু রোডের কিছু অংশকে এখন রানী রাসমণি রোড বলা হয়। ছত্রিশটি থাম ও চাঁদনি দ্বারা শোভিত এই বাবুঘাটের দেওয়ালের ওপর একটি প্রস্তর ফলকে লেখা আছে, the Right Honourable Lord William Cavendish Bentinck, G C B and G C H, Governor General and C and C and C, with a view to encourage the direction of private munificence, uh, munificence to works of public utility, has been pleased to determine that this ghat constructed in the year eighteen thirty at the expense of Babu Raj Chandra Das shall hereafter be called Babu Raj Chandra Das's Ghat.
বলা বাহুল্য, এমনইভাবেই রাসমণি দেবীর বিশেষ প্রেরণায় রাজচন্দ্র আরো নানা মহৎ সৎকার্যের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। বারোশো তিরিশ বঙ্গাব্দে প্রচণ্ড বন্যার সময় রাসমণি দেবীর অনুরোধে রাজচন্দ্র তার বাড়িতে দুর্গতদের আশ্রয় দেন এবং তাদের আহারাদির জন্য প্রচুর অর্থ ব্যয় করেন। আহিরিটোলায় পরলোকগতা মাতার স্মৃতি রক্ষার্থে বহু অর্থ ব্যয় স্নানঘাট নির্মাণের কথা ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে। নিমতলায় মুমূর্ষ গঙ্গাযাত্রীদের জন্য গৃহ নির্মাণ রাজচন্দ্রের অন্যতম কীর্তি। গঙ্গাযাত্রীদের নিদারুণ কষ্ট অনুভব করে রাসমণি দেবী রাজচন্দ্রের দ্বারা এখানে মুমূর্ষদের সেবা শুশ্রূষার কাজের জন্য নিজ ব্যয় একটি গৃহ নির্মাণ করিয়ে একজন দারোয়ান, দুজন ভৃত্য এবং একজন চিকিৎসক নিযুক্ত করেন। বর্তমানে এই গৃহটি পোর্ট ট্রাস্ট রেলের পাশে পড়ে আছে। মেটকাফ হলে গভর্নমেন্ট লাইব্রেরির উন্নতিকল্পে রাজচন্দ্র এককালীন দশ হাজার টাকা দান করেছিলেন। বেলেঘাটায় খালের উপর পুল তৈরির আগে জনসাধারণ যাতে বিনা ব্যয় পারাপার করতে পারে তার জন্য রাজচন্দ্র বেলেঘাটার নিজ জমি গভর্নমেন্টকে দান করেছিলেন। জনগণের স্বার্থে তিনি গভর্নমেন্টের কাছ থেকে এজন্য কোনো মূল্য গ্রহণ করেননি। ব্যারাকপুরে চাণক্যের তালপুকুরটি অন্য লোকের ছিল। সেখানকার অধিবাসীদের জলকষ্ট নিবারণের উদ্দেশ্যে রাজচন্দ্র নিজ ব্যয় অপরের সেই তালপুকুরটি খনন করিয়ে সেখানকার জলাভাব দূর করেন। কলকাতায় হিন্দু কলেজ স্থাপনের সময় রাজচন্দ্র বিশেষ আর্থিক সাহায্য করেছিলেন। রাজচন্দ্রের জমিদারির মধ্যে চাষবাসের সুবিধার জন্য চাষিদের স্বার্থে দিঘি ও পুকুর প্রতিষ্ঠাও তার মহত্বের পরিচয় বহন করে। এছাড়া বহু দরিদ্র ছাত্রদের লেখাপড়া ও ভরণ পোষণের জন্য রাজচন্দ্র নিয়মিত অর্থ ব্যয় করতেন। উপরিউক্ত বহু জনহিতকর কাজের জন্য আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজচন্দ্র দাসকে রায় উপাধি ভূষিত করেন। প্রসঙ্গত উল্লেখ্য, বহু গ্রন্থে লেখা হয়েছে যে রাজচন্দ্র রায় বাহাদুর উপাধি পেয়েছিলেন, কিন্তু শ্রদ্ধেয় আশুতোষ দাস মহাশয় বলেন যে এটি ভুল তথ্য, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে রায় বাহাদুর উপাধি দেওয়া হতো না, রায় উপাধি দেওয়া হতো। রাজচন্দ্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে রায় উপাধি পেয়েছিলেন, রায় বাহাদুর নয়। অবশ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির পর ব্রিটিশ সরকার ভারতের শাসনভার গ্রহণের পর রায় বাহাদুর উপাধির পরিবর্তন হয় এবং রায় উপাধিটিও রায় বাহাদুর সমতুল্য হয়। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সরকার কর্তৃক রায় কর্তৃক রায় রাজচন্দ্র দাসকে সমানসূচক অনারারি ম্যাজিস্ট্রেট বা অবৈতনিক বিচারক পদেও নিযুক্ত করা হয়। রাজচন্দ্র এমনই সত্যনিষ্ঠ ও বাঙ্গনিষ্ঠ পুরুষ ছিলেন যে হুক ডেভিডসন অ্যান্ড কোম্পানি মতান্তরে বার্নার্ড কোম্পানি নামক এক ইংরেজ সদাগর অফিসকে দেউলিয়া জানা সত্ত্বেও তার পূর্ব অঙ্গীকার মতো সত্য রক্ষার্থে এক লক্ষ টাকা ঋণ দিয়েছিলেন এবং ঋণ পাওয়ার পরের দিনই গ্রহীতা বণিক সাহেব রাজচন্দ্রের সঙ্গে প্রতারণা করে বিলাতে চলে গিয়েছিলেন। বাক্যের সত্যতা রক্ষার জন্য রাজচন্দ্র সেদিন প্রকৃতপক্ষে অনেক নামী লোকের সমতুল্য কাজ করেছিলেন, যা ইতিহাসের পাতায় উল্লেখ করার মতো দৃষ্টান্ত। রাজচন্দ্র সরাসরি রাজনীতিতে যুক্ত না থাকলেও জনহিতকর সমাজ বিপ্লবের সমর্থক হওয়ায় লর্ড বেন্টিকের শাসনকালে সতীদাহ নিবারণের জন্য রাজা রামমোহন রায়কে সম্পূর্ণ সমর্থন করেন এবং তার সাধ্যমতো সহযোগিতা করেন। এ বিষয়ে রাজচন্দ্র সকল প্রকার হিন্দু গোঁড়ামির ঊর্ধ্বে উঠে দেশবাসীর কল্যাণে উদারতার পরিচয় দিয়েছিলেন। যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা এদেশে বাণিজ্য করতে এসে এখানেই রাজত্ব স্থাপন করেছিলেন, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই একজন প্রধান অভিজাত অংশীদার এবং ইংল্যান্ডের অন্যতম ধনুকবীর জন বেব একবার কলকাতায় এলে রাজচন্দ্রের সঙ্গে তার বিশেষ বন্ধুত্ব হয়। এটি অবশ্য অনেক আগেকার ঘটনা। সেই সময় রাজচন্দ্রের উদার ভাব, জনহিতকর কার্যাদি ও অগাধ সম্পত্তির পরিচয় জেনে বেব সাহেব মুগ্ধ হন এবং তার সঙ্গে আজীবন বন্ধুত্ব স্থাপনে আগ্রহী হন। বিলাতে ফিরে গিয়েও বেব সাহেব রাজচন্দ্রের কথা মনে রেখে আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে প্রীতি চিহ্ন স্বরূপ একটি স্বর্ণ ঘড়ি বিলাত থেকে রাজচন্দ্রকে পাঠিয়ে দেন। ওই ঘড়িটি এখনো রাজচন্দ্র এবং রানী রাসমণির বাড়িতে রক্ষিত আছে। ঘড়িটিতে লেখা আছে, A token of esteem sent by John Webb of London to his friend Baburaj Chandra Das, January eighteen twenty-six. এইভাবে আজকে আমরা রানী রাসমণির জীবন বৃত্তান্ত থেকে তার দাম্পত্য জীবন অষ্টম পর্ব থেকে দ্বিতীয় ভাগ আলোচনা সমাপ্ত করলাম। যারা যারা আমার আগের রানী রাসমণি সম্পর্কে আলোচনার ভিডিও বা এপিসোডগুলি মিস করেছেন, তাদের সকলকে আমি জানাই অনুরোধ যে তারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট রানী রাসমণিতে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন।
আশা করি সবার ভালো লেগেছে এবং একটাই অনুরোধ করব, Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিওর নোটিফিকেশান যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। আর যাওয়ার আগে একটাই কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।